আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা নাজিলের পিছনে যে প্রেক্ষাপটটা বর্ণনা করছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বনি তামিম গোত্রের কিছু মানুষ নবীজির কাছে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা সবেমাত্র ইসলাম গ্রহণ করছি, আমরা ইসলামের মাসলা মাসাইলগুলো তেমন ভালো বুঝি না, কোরআন বুঝি না, নামাজ, রোজা, হজ, যাকাত সম্পর্কে তেমন ধারণা আমাদের নাই, আমাদেরকে একজন প্রশাসক নির্বাচন করে নিয়োগ দিয়ে দেন আমাদের এলাকার জন্য।
করছেন গোত্রের আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলাম ভালো বুঝি না, হজ যাকাত আমাদের নাই, আমাদেরকে একজন প্রশাসক নিয়োগ দিয়ে প্রত্যেকটা উপজেলায়, থানায়, একজন করে
যেমন প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা থানায়, উপজেলায় এক একজন করে ইউনো অফিসার দেয় না নিয়োগ, এরকম একজন অফিসার আমাদের জন্য নিয়োগ দিয়ে দেন, যিনি আমাদেরকে শরীয়তের মাসআলাগুলোর সমাধান দিবেন, কোরআন ভিত্তিক আমাদের জন্য কি করণীয় কি বর্জনীয় এই বিষয়গুলো আমাদেরকে শিক্ষা দিবেন।
নিয়োগ দিয়ে দেন, সমাধান করণীয় আমাদেরকে শিক্ষা দিবেন।
আল্লাহ নবীর কাছে কথাগুলো বলার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চিরচারিত স্বভাব, তার থেকে জ্ঞানী মানুষ আল্লাহ তাআলা জমিনের উপরে আসমানের নিচে দ্বিতীয়টা তৈরি করেন নাই, ঠিক কিনা?
সাল্লাম স্বভাব আল্লাহ তাআলা আসমানের নিচে ঠিক না?
তারপরে নবীজি তার জ্ঞান জাহির করেন নাই, ভঙ্গিটা এমন নেয় নাই যে এটা সব জানতা শমশের আমি যেটা কমিয়ে দেই না, নবী এমন ভাব নেয় নাই।
তারপরে তার জ্ঞান জাহির করেন নাই, এমন নেয় নাই, যেটা কমিয়ে
নবী কি করলেন?
কি করলেন?
তার স্বভাব সুলভ অভ্যাসের কারণে তিনি সাহাবীদেরকে ডাকলেন, বললেন, এ সাহাবীরা আসো এদিকে, তোমাদের সঙ্গে আমার পরামর্শ আছে।
পরামর্শ
আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, বনি তামিম গোত্রের মানুষ আসছে, তারা আমাকে এইভাবে এটা এটা করতে বলছে, এখন করণীয় কি বলো, কাকে পাঠাইলে ভালো হয়, এক একজন মতামত দাও।
মানুষ আসছে, কি বলো, মতামত।
তো অন্য সাহাবীরা তেমন কথাবার্তা বলে না, মিটিং এ বসলে সবাই কথা বলেনি, যারা সমাজের বড় মিয়া তারাই কথা বলে।
সবাই কথা বলে, তারাই কথা বলে।
তো সাহাবীদের ভিতর ছোট ছোট সাহাবীরাও ছিলেন, তারা কেউ সাহস করে তেমন কোনো কথা বললেন না।
ছিলেন, বললেন না
সব থেকে বড় দুইজন সাহাবী হযরত আবু বকর আর উমর, আমরা দুইজনের ব্যাপারে মতামত দিলেন।
বকর আর
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন হযরত কাআব বিন মা'বাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা, কার নাম?
আবু বকর বললেন কার নাম?
কাআব বিন মা'বাদ।
কাব বিন মা'বাদ।
এর বিপরীতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আবার বললেন যে না, আমার মতামত হলো আকরাম ইবনে হাবেস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিলে ভালো হয়।
বিপরীতে বললেন যে না,
যেখানে প্রার্থী দুইজন হয় ওই জায়গায় গ্যাঞ্জাম আছে না নাই? আছে। আর যে জায়গায় প্রার্থী নাই একজনকে সিলেকশন করে পাঠাই দেওয়া যায়। তো যখন দুইজনের ব্যাপারে মতামত আসছে, এবার নবীজি পাল্টা প্রশ্ন করলো, আবু বকর ওমর মতামত যেটা দিছেন ভালোই দিছেন, তাহলে এবার বলেন তো কি কারণে আপনার মনে হলো আবু বকর যে কাআব বিন মা'বাদকে পাঠানো উচিত?
ভালোই দিছে, বলেন কারণে মনে হলো পাঠানো উচিত।
তো এবার আবু বকর বলতেছে কাআব বিন মা'বাদের এই দিকটা ভালো, এই গুণটা ভালো, সে দিক দিয়ে ভালো, তার আমলে ভালো, দেখতে ভালো, অমুক তমুক যত গুণাগুণ আছে একটা একটা করে আবু বকর বলতেছে। এবার নবীজি উমরকে জিজ্ঞাসা করলেন, উমর তুমি বলো আকরাম ইবনে হাবেসকে দিতে বললা কারণ কি?
হযরত উমর বলছেন যে আকরাম ইবনে হাবেসের এই গুণগুলো ভালো, তিনি এই কাজটা ভালো করে, তিনি বুদ্ধিমত্তায় ভালো, আগায় আছে, এই সন্ধিতে ভালো করবে, এরকম তার গুণগুলো বলতেছে।
ভালো, ভালো করবে,
তো বলতে যে যখন একজন বলতেছে তো আর একজন খণ্ডন করতেছে, তো কথাবার্তার সাউন্ড আস্তে আস্তে কি করতেছে, বাড়তেছে।
বাড়তেছে,
যখন আপনি আমার কথা মানতেছেন না তখন কথার একটু রং পরিবর্তন হয় না, গতি বাড়তেছে।
গতি বাড়তেছে,
তো সাহাবীদের এই বলার ভঙ্গিটা একটু আওয়াজটা উঁচু হয়ে গেছে।
আওয়াজটা
এই শান নবীজির মান যে ছোট হলো, আল্লাহর নবী এখনো জবান দিয়ে কিছু বলে নাই, এই বিষয়টা আল্লাহর ভালো লাগে নাই।
ছোট হলো, কিছু বলে নাই,
কার ভালো লাগে নাই?
ভালো লাগে নাই।
আল্লাহ সাথে সাথে জিবরাইল আলাইহিস সালামকে দিয়া ওহী নাজিল করে জানায় দিল, পয়গম্বর এই আয়াত আপনি তেলাওয়াত করে সাহাবীদেরকে শোনান।
সালামকে দিয়ে পয়গম্বর আয়াত
এটা শুধুমাত্র সাহাবীদের জন্য নয়, অনাগত ভবিষ্যতে যত মানুষ পৃথিবীতে আসবে, পূর্বে যারা এসেছিল, সামনে যারা আসবে, প্রত্যেকটা মানুষের জন্য আমি আল্লাহ তাআলা এটা নিয়ম বানায় দিলাম, কোন মানুষের কথা যেন আপনি নবীর কথার থেকে উঁচু না হয়।
শোনান, জন্য নয়, যত মানুষ আসবে, যারা আসবে, তাহলে এটা কথা যেন নবীর কথা।
সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন তখন জানায় দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার, লা তারফাউ আসওয়াতাকুম, তোমরা তোমাদের আওয়াজটাকে উঁচু করো না, ফাওকা সাউতিন নবী, নবীজির আওয়াজের থেকে যেন তোমাদের আওয়াজটা উঁচু না হয়। যদি উঁচু হয় কি ফলাফল হবে জানো নাকি? কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আ'মালুকুম। আরে তোমরা যে আমলগুলা দুনিয়ায় করছো, মনে তো করতে পারো কত আমল আমি করলাম, এই আমল দিয়ে আল্লাহর জান্নাত পর্যন্ত আমি পৌঁছে যাব। তবে খবরদার খবরদার, আমি আল্লাহ বলে দিলাম, তোমার এই আমল গুলাকে আমি আল্লাহ তাআলা নিঃশেষ করে দিব। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ বলছে ওয়া আনতুম লা তাশউরুন, এই আমলগুলা যে ধ্বংস হয়ে যাবে, নিঃশেষ হয়ে যাবে, এটা তোমরা টেরও পাবা না। আল্লাহু আকবার বলেন। এটা কত বড় হুমকি আপনি বুঝছেন কিনা? আপনি মসজিদে আসছেন, আপনার জুতাটা হারায় গেলে আপনি বুঝবেন কি বুঝবেন না?
বুঝবেন না,
পকেটে 2000 টাকা লয়ে এসেছেন, টিস্যু বাইর করতে গেছেন, 2000 টাকা রাস্তায় পড়ে গেল, এটা হারায় যে গেছে, আপনি ঘরে গিয়ে বুঝবেন কিনা ভাই?
পড়ে গেল,
বোঝা যাবে। তো আমি যদি বুঝি আমার টাকাটা হারাইছে, তাহলে খোঁজার জন্য আসার সম্ভাবনা আছে, ঠিক না?
বোঝা যাবে, ঠিক না?
আমি যদি বুঝি জুতাটা আমার এই জায়গায় হারাইছে, তাহলে আমি কিছু সময় অপেক্ষা করতে পারি।
করতে পারি,
অথবা অজু করতে গেছেন, ওখানে গিয়ে আপনি ঘড়িটা রেখে অজু করে মসজিদে চলে আসছেন, আপনার আনতে মনে নাই, আপনি নিশ্চিত যে আমি ওখানে অজু করছিলাম, তাহলে আপনার মাথায় আছে আমার ঘড়িটা কোথায়, ওজুখানায় আছে, আপনি খোঁজার সম্ভাবনা আছে, এটা হারালে টের পাওয়া যায়।
চলে আসছে, করছিলাম, সম্ভাবনা আছে, পাওয়া যায়।
আল্লাহ বলে যে তোমার আমলগুলো এমন ভাবে আমি নিঃশেষ করব তুমি টেরও পাবা না।
শেষ করবো টেরও পাবা না।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
এটা কোন কারণে বলছেন? যে তোমার আওয়াজটা যেন নবীজির আওয়াজের থেকে বড় না হয়।
কারণে বলছেন আওয়াজটা যেন নবীজির আওয়াজের থেকে বড় না হয়।
এখন নবী তো এই জগতে নাই, নবীজির বিধিবিধানগুলো এই সমাজে আছে না নাই?
নাই, আছে না নাই?
এই বিধিবিধানগুলো আপনার বোঝা আসুক চায় না আসুক, নিজের পক্ষে থাকলেও আপনাকে মাথা নিচু করেই মানতে হবে, আপনার বিপক্ষে গেলেও মাথা নিচু করেই মানতে হবে, দলের পক্ষে থাকলেও মানতে হবে, দলের বিপক্ষে গেলেও মানতে হবে।
না আসুক, নিজের পক্ষে আপনাকে মানতে হবে, মানতে হবে, দলের গেলেও মানতে হবে।
এই জায়গায় আপনি দৌড়, এটা আগে চলতো এখন চলবে না, এটা সেটা, এগুলো বলার কোনো সুযোগ নাই।
এটা সেটা সুযোগ
এটা বলা মানে হলো আপনি নবীজির থেকে বেশি বুঝে আপনার আওয়াজটাকে উঁচু করার চেষ্টা করছেন, তার মানে আপনি নবীজির এই কথাগুলোকে মানতে রাজি না।
বেশি বুঝে চেষ্টা করছেন, তার মানে মানতে রাজি।
আল্লাহ বলছে খবরদার, আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তোমার আমলগুলো এমন ভাবে নিঃশেষ হবে তুমি টেরই পাবা না।
এমন ভাবে নিঃশেষ।
আল্লাহু আকবার।